আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে ক্রিম বিট করে দেখাবো চকলেট ক্রিম কিভাবে রেডি করতে হয় এবং ড্রিম কেক কিভাবে রেডি করতে হয়। তো ড্রিম কেক রেডি করার জন্য কি কি করতে হবে সবই কিন্তু দেখিয়ে দিব। তার আগে আমি এই যে ক্রিমটা দেখিয়ে দিলাম, এখানে ট্রপিক্যাল ক্রিম নিয়েছি। আর এই ক্রিমটা ফ্রিজে ডিবে সংরক্ষণ করতে হয়, তো আমি দুই ঘন্টা আগে বের করে নিয়েছি। এখন প্যাকেটটাকে উপরে আমি টিস্যু দিয়ে একটু ক্লিন করে নিচ্ছি যেন ক্রিমটা ঢালার সময় ক্রিমে পানি না পড়ে। তো এইটা হচ্ছে আপনারা বাজার থেকে ডিপ ফ্রিজ থেকেই কিনে আনবেন এবং ডিপ ফ্রিজেই সংরক্ষণ করবেন। আর এখানে কিন্তু মেয়াদ লেখা আছে যে কতদিন আপনার ঘরে ভালো থাকবে। আর এই প্যাকেটটা খোলার পরে আবারও কিন্তু সুন্দর করে প্যাকেটটাই আপনি হচ্ছে যে ফ্রিজে রেখে দিতে পারেন, অথবা ক্রিমটা অন্য পাত্রে ঢেলে তারপরেও কিন্তু ফ্রিজে রেখে দিতে পারেন। ফ্রিজের ডিপ অংশেই আপনাকে সংরক্ষণ করতে হবে। তো এই যে প্যাকেটটা আমি খুলে নিলাম আর টেবিলটা একটু ক্লিন করে নিলাম। তো এখন আমি একটা পাত্রে এটাকে ঢেলে নিব। তো আমি একটু মেপে নিচ্ছি। আর আমি আজকে হচ্ছে ড্রিম কেক রেডি করব। তো ড্রিম কেকের জন্য আমার হচ্ছে যে চকলেট স্পেশাল একটা ক্রিম দরকার হবে, যেটা কিন্তু আমি বানিয়ে দেখিয়ে দিব। তো এখানে আমি প্রথমেই নিয়ে নিচ্ছি, এখানে হচ্ছে চকলেট, তো ডার্ক চকলেট নিয়ে নিচ্ছি। এটা হচ্ছে ব্লুবেল ব্র্যান্ডের, তো আপনারা যে কোনো ব্র্যান্ডের নিয়ে নিতে পারেন। আর এই চকলেট ডার্ক চকলেট নিলে এটা একটু হালকা আমার কাছে তেতো তেতো লাগে। তো এখানে আমি হচ্ছে যে একটু মিল্ক কম্পাউন্ড থেকে মিল্ক চকলেট দিয়ে দিব, তাহলে ডার্ক আর মিল্ক চকলেট দুইটা হাফ হাফ করে নিলেই হয়ে যাবে, টেস্টটা ব্যালেন্স হবে। আর যারা একটু হালকা তেতো ভাব পছন্দ করেন তারা শুধু এই একটা চকলেট দিয়েই করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এখানে আমি আশি গ্রাম নিয়ে নিয়েছি ডার্ক চকলেট, আর বাকিটা হোয়াইট চকলেটটা নিয়ে নিব। তো আমি একটু মেপেও কিন্তু দেখিয়ে দিচ্ছি। তো স্প্যাচুলার সাথে একটু চকলেট লেগেছিল, সেটাও আমি ক্লিন করে নিয়ে নিলাম। এখন আমি হোয়াইট চকলেট দিয়ে দিব। তো হোয়াইট চকলেটটাও আমি আগে থেকে একটু গ্রেট করে রেখে দিয়েছিলাম। এখানে আমি ষাট গ্রাম দিয়ে দিয়েছি হচ্ছে হোয়াইট চকলেট, আর আশি গ্রাম দিয়েছি ডার্ক চকলেট। তো এখানে আমি হুইপড ক্রিম দিয়ে দিচ্ছি, বিরাশি গ্রাম, আশি গ্রাম দিয়ে দিবেন, মানে অর্ধেক পরিমাণ দিলেই হবে, আর একটু বেশি হলেও সমস্যা নাই। এই গানাশটা আমি একটু পাতলাই করব। আসলে গানাশের রেশিও হচ্ছে টু is to one, যতটুকু চকলেট নেবেন তার অর্ধেক পরিমাণ হচ্ছে হুইপড ক্রিম নিয়ে ডাবল বয়লারে মেল্ট করে নিলেই হবে। তো আমি আজকে সরাসরি চুলাতেই করে দেখিয়ে দিচ্ছি, কারণ সরাসরি চুলাতেও কিন্তু খুব সুন্দর গানাশটা রেডি করা যায়। হোয়াইট চকলেটের ক্ষেত্রে থ্রি is to one রেশিওতে গানাশটা রেডি করে নেবেন। যতটুকু চকলেট নেবেন হোয়াইট চকলেট, তার তিন ভাগের এক ভাগ নেবেন হুইপড ক্রিম, কারণ হোয়াইট চকলেটটা একটু পাতলা হয়। তো এই যে আমি চুলাতে অল্প আছে কিন্তু আমি রেডি করে নিচ্ছি।
ভিডিওটা একটু লম্বা হলেও কিন্তু আশা করি আপনারা এই ভিডিও দেখে অনেক উপকৃত হবেন। তো আজকে আমি ডেলিভারি দিব দুইটা কেক, তো সেই কেকের হচ্ছে যে রেডি করছিলাম আর আপনাদের সাথে তখনই ভিডিওটা করা। একটু সময় নিয়ে নাড়তে নাড়তেই দেখবেন যে চুলার অল্প আছে এই সুন্দর চকলেট গানাশটা একদম রেডি হয়ে যাবে। যদি চুলায় করতে আপনাদের প্রথম অবস্থায় সমস্যা হয় তাহলে কিন্তু গরম পানিতে এই যে বলে আপনারা চকলেট নেবেন সেই বোলটা বসিয়েও কিন্তু করতে পারেন। এমন অনেক সময় হয় যে ওভেনে আমার কেক হচ্ছে, ওই ওভেনের ভেতরেই আমি দিয়ে দিয়েছি। ইলেকট্রিক ওভেনেও কিন্তু খুব সুন্দরভাবে চকলেট মেল্ট করতে পারবেন, চকলেট গানাশ তৈরি করতে পারবেন। তো আমার এই যে চকলেট গানাশটা রেডি হয়ে গেছে, এখন আমি এটা সাইডে রেখে দিলাম। দিয়ে আমি হচ্ছে যে এই যে এখানে কেকটা কিন্তু আগে থেকেই বেক করে নিয়েছি, স্পঞ্জ কেক এটা বেক করে নিয়েছি। চাইলে আপনারা এখানে ময়েস্ট কেকও ইউজ করতে পারেন। এই কেকটা হয়ে যাওয়ার পর আমি র্যাপিং পেপার দিয়ে এভাবে আমি রেখে দিয়েছিলাম। আর কেকটা হওয়ার পরে র্যাপিং পেপার দিয়ে এইভাবে ঢেকে রেখে দিলে কেকটা কিন্তু সহজে শক্ত হয় না, মানে স্পঞ্জ ভাবটা থেকে যায়, ভালো থাকে আর কি। তো এখানে আমি হচ্ছে যে একটা বোলে ক্রিম নিয়ে নিব। ড্রিম কেকের জন্য যে একটা স্পেশাল ক্রিম, সেই ক্রিমটা আমি রেডি করে দেখিয়ে দিব। তো এখানে আমি একশো গ্রাম নিয়ে নিলাম ক্রিম। এই স্পেশাল ক্রিমটা কিন্তু আপনারা যে কোনো কেকের লেয়ারে ইউজ করতে পারেন, মানে চকলেট কেকের, আবার ড্রিম কেকে ইউজ করতে পারেন। এই যে এখন কিন্তু আমি প্যাকেটটা স্ট্যাপলার করে ভালোভাবে লাগিয়ে নিয়ে আবার ফ্রিজের ডিপে রেখে দিব। ক্রিমটাকে আমি প্রথমে মিডিয়াম স্পিডে বিট করে নিব কিছুক্ষণ, তারপরে হাই স্পিডে বিট করে নিব। আর যতগুলো বাজারে ক্রিম আছে তার মধ্যে আপনার ইনস্টা এবং ট্রপিক্যাল বিট করা কিন্তু খুবই সহজ। এই ক্রিমগুলো আপনাকে ডিপ ফ্রিজ থেকেই কিনতে হবে এবং ডিপ ফ্রিজেই সংরক্ষণ করতে হবে। যতটুকু লাগবে বের করে ততটুকু দিয়ে কাজ করে নেবেন। তো আজকে আমি যে কেকটা করব রেডি, তার জন্য আমার একশো গ্রাম ক্রিমই যথেষ্ট, যদিও এতটুকু লাগবে না, একটু বেঁচে যাবে। তবে আমি একশো গ্রামই নিচ্ছি, কারণ হচ্ছে যে অল্প ক্রিম কিন্তু বিট করা যায় না, শুধু বিটারে কাটা ঘুরতেই থাকে, টাইম লাগে অনেক বেশি। তো পরিমাণে একটু বেশি ক্রিম নিয়ে একটু বিট করে নিচ্ছি। ক্রিম বিট করার সময় মাঝে মাঝে সাইডের ক্রিমগুলোকে মাঝখানে এনে দিতে হবে। আর বিট করার সময় একটা পর্যায়ে আপনি দেখবেন যে কাটার সাথে একটু শক্ত শক্ত হচ্ছে এবং ক্রিমের মধ্যে এই যে একটা ভাঁজ ভাঁজ তৈরি হয়েছে, তখনই বুঝতে হবে যে এই ক্রিমটা একদম পারফেক্ট স্টিফ হয়েছে। যদিও আমাদের এই কেকের জন্য ক্রিমটা এত স্টিফ করার দরকার নাই, কারণ ক্রিমের স্ট্রাকচারটা একটু নরমই থাকবে। তো আমি যতক্ষণে ক্রিমটা বিট করছিলাম ততক্ষণে কিন্তু গানাশটা মোটামুটি ঠান্ডা হয়েছে। তো এখন এখান থেকে অল্প একটু গানাশ আমি ক্রিমের ভেতরে দিয়ে দিব।
এখানে গানাশ দেওয়ার সময় অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে গানাশটা যেন কোনোভাবেই গরম না থাকে। যদি গানাশটা গরম থাকে তাহলে কিন্তু ক্রিমটা একেবারে নরম হয়ে যাবে। তো এখানে গানাশটা থাকবে ঠান্ডা, আর ক্রিমটা বিট করে ক্রিমের মধ্যে এই যে ভাঁজ ভাঁজ একটা সৃষ্টি হবে, মানে শেষ মুহূর্তে আপনি গানাশটা দিয়ে দশ থেকে পনেরো সেকেন্ডের মতো বিট করে নেবেন। আর এখানে হচ্ছে যদি এই চকলেট দেওয়ার পরে এই যে একটা কালার এসেছে, যদি আপনি এই কালারটাকে আর একটু সুন্দর করতে চান তো তখন এখানে আপনারা চকলেট ইমালশনটা ইউজ করতে পারেন। এতে করে সুন্দর একটা ফ্লেভার পাবেন, মানে গন্ধ আসবে চকলেটের, আর হচ্ছে একটা সুন্দর কালার পাবেন, যেটা কেক ডেকোরেশন করার পরে দেখলে অনেক সুন্দর লাগে। এটা অন্য অন্য কেকের ক্ষেত্রেও, যদিও এই কেকের ক্ষেত্রে চকলেট ইমালশন এত দরকার নাই, কালারের এত দরকার নাই, তো তারপরেও আমি ফ্লেভার এবং কালারের জন্য একটু চক ইমালশন দিয়ে দিলাম। আর এখানে এসেন্স আর ইমালশনের মধ্যে পার্থক্য হচ্ছে, এসেন্স থেকে শুধু আপনি ফ্লেভার পাবেন, আর ইমালশন থেকে আপনি কালার প্লাস ফ্লেভার দুটাই পাবেন। তো আমরা কেকের ক্ষেত্রে বেশিরভাগ সময় ফ্লেভার মানে শুধু এসেন্সটা ইউজ না করে ইমালশনটা ইউজ করি, এতে করে ফ্লেভার এবং যে ফ্লেভারের কেকটা রেডি করছেন সেই কালারটাও পাওয়া যায়। তো আপনারা নতুন অবস্থায় কিন্তু কমন কিছু ইমালশন কিনে নিতে পারেন, যেমন চকলেট কেকের জন্য চকলেট ইমালশন, অরেঞ্জ কেকের জন্য অরেঞ্জ ইমালশন। তো এই ইমালশনগুলো আসলে আমাদের বিভিন্ন ফ্লেভারের কেকের জন্য লাগে। তো এখানে আমার কেকের ক্রিম কিন্তু একেবারেই রেডি হয়ে গেছে। আর এই ক্রিম কিন্তু একেবারে শক্ত হবে না, মানে স্টিফ হবে না, এরকম লিকুইডের মতোই থাকবে। তবে এটা দিয়ে কাজ করা যাবে, কারণ ড্রিম কেকের মধ্যে ক্রিম যদি শক্ত থাকে তখন খেতে ভালো লাগে না, তাই ক্রিমটাকে একটু নরমই রাখতে হবে। তো ক্রিমটাকে আমি রেডি করে সাইডে রেখে এখানে আমি ছয় ইঞ্চি মোল্ডে দুইটা ডিমের একটা স্পঞ্জ কেক বেক করে নিয়েছি। এখন এখান থেকে কেটে আমি ডিম কেকগুলো রেডি করব। সাধারণত আমি ডিম কেক যখন রেডি করি তখন কেকের ব্যাটারটাকে চার ইঞ্চি মোল্ডে দিয়ে একেবারে বেক করি, তখন আর কাটাকাটির এত ঝামেলা থাকে না। জাস্ট বেক করার পর দুইটা বা একটা স্লাইস করেই সরাসরি কেক রেডি করা যায়। তো আজকে আমার এই বড় কেকটা রেডি করা ছিল, এই জন্য আর কি আমি এখান থেকে কেটেই ড্রিম কেকগুলো রেডি করব। তো পাঁচশো এমএলের বক্সে আমি রেডি করব। তো এখান থেকে হচ্ছে আমি যেহেতু কেকটাকে স্লাইস করে নিলাম, এখন কেকটাকে ওই মাপে আমি কেটে নিব। তো আপনারা আপনাদের সুবিধার জন্য আপনারা চার ইঞ্চি মোল্ডেই কাট করে মানে একেবারে রেডি করে কাট করে শুধু বক্সে বসিয়ে দিলেই কিন্তু হবে। তো আমি যে বক্সে কেকটা রেডি করব সেই বক্সের মাপে আমি কেকটা কাট করে নিচ্ছিলাম। এখানে আপনারা কেকটা কিন্তু গুঁড়ি করে নিলেও হবে।
এখানে আমি কেকগুলো রেডি করার জন্য পাঁচশো এমএল বক্স নিয়েছি দুইটা। তো এখানে আমার এক পাউন্ড কেক বেস ছিল, তো এখান থেকে আমার দুইটা পাঁচশো এমএল কেক বক্স আমি রেডি করতে পারবো। তো পাঁচশো এমএল এই যে বক্সগুলো নিয়েছি, এই বক্সের ভেতরেই আমার আগে থেকে রেডি করা চকলেট গানাশ সেটা আমি দিয়ে দিচ্ছি। তো প্রথমে এখানে চকলেট গানাশটাই দিবেন, এখানে ক্রিম দিবেন না। আসলে ড্রিম কেকের ভেতরে চকলেটের পরিমাণটা অনেক বেশি থাকে, আর এই জন্যই খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো এখানে আমি এখন গানাশ দেওয়ার পরে এখানে কেকের লেয়ার দিয়ে দিব। তো দুইটাতেই আমি কেকের লেয়ার দিয়ে দিচ্ছি, একটাতে কেকের লেয়ার দিচ্ছি আর সাইডের যে কাটা অংশ সেটাতে দিয়ে দিচ্ছি কাটা অংশ। এখানে যদি কেকের পরিমাণ বলতে চান তাহলে আমি বলবো এখানে একশো গ্রাম দিলেই হচ্ছে যে হয়ে যাবে। মানে এখানে এক পাউন্ড কেক বেস প্রায় দুইশো গ্রামের উপরে হয়, তো সেখান থেকে আমি একশো গ্রাম একশো গ্রাম করে দুইটা বক্সে দিয়ে দিলাম। আর এখানে বাদ বাকি যাবে হচ্ছে এখানে গানাশ যাবে, ক্রিম যাবে। তো এখানে যেহেতু আমি স্পঞ্জ কেক ইউজ করেছি, আর স্পঞ্জ কেক সুগার সিরাপ ছাড়া খেতে ভালো লাগে না, ড্রাই লাগে, তো এখানে আমি সুগার সিরাপ দিয়ে দিলাম। তবে অল্প পরিমাণ দিলেই হবে, যেহেতু এখানে চকলেট গানাশও যাবে। ইনশাল্লাহ আপনারা এভাবে বিজনেসের জন্য রেডি করতে পারেন। আমার কিন্তু এগুলা কাস্টমারদের জন্যই আমি রেডি করছিলাম, তো সেই সিক্রেট রেসিপি কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করে দিলাম। তো যাই হোক, এখানে আমি চকলেট যে ক্রিমটা হয় সেই ক্রিমটা দিয়ে দিচ্ছি। আর এই ক্রিমটা কি বলেছিলাম যে নরমই থাকবে, এই ক্রিমটা শক্ত হলে খেতে ভালো লাগে না। তো এখানে আমি এই ক্রিমটা দিয়ে এখন হচ্ছে আমি এই ইয়াটা সমান করে দিব। আর এখানে আমি ক্রিম দিয়েছি প্রায় দুইটাতে চল্লিশ গ্রামের উপরে, অর্থাৎ এখানে কেক গিয়েছে একশো গ্রাম করে, ক্রিম দিয়েছি চল্লিশ গ্রাম, আর দুইটাতে প্রায় পনেরো গ্রামের মতো করে গেছে সুগার সিরাপ। তো এখন আমি এই যে এটাকে একটু মেপে দেখিয়ে দিচ্ছি যে ওজন প্রায় হয়েছে একশো তেপ্পান্ন গ্রাম। এখন আমি একশো গ্রাম করে দুইটাতেই হচ্ছে চকলেট গানাশ দিয়ে দিব। আমি আসলে মেপে মেপেই একটু কাজ করার চেষ্টা করি, একটু সময় বেশি লাগলেও। আর এইটা রেডি করার পর এক একটার ওজন হবে প্রায় তিনশো গ্রাম। আর উপরে যে চকলেটটা আমি রেডি করব, কারণ এই ড্রিম কেকের বৈশিষ্ট্যই হচ্ছে যে এখানে পাঁচটা লেয়ার হবে। প্রথমে আমি কি দিয়েছি ক্রিম, তারপরে দিয়েছি সুগার সিরাপ, তারপরে দিয়েছি হচ্ছে এখানে ক্রিম, আর তারপরে চকলেট গানাশ। এখন এর উপরে যাবে এই চকলেট গানাশটাকে আমি ফ্রিজে রেখে ভালো মতো সেট করে নিব। ভালো মতো সেট করে নেওয়ার পরে আমি উপরে চকলেট দিয়ে কোট করব, তো তার জন্য আমি চকলেটটাকে রেডি করে নিব। এখানে আমি ছোট্ট একটা বাটি নিয়েছি, আর এর ভেতরে তিরিশ গ্রাম দিয়ে দিলাম আমি সাদা চকলেট, আর এখানে বাদবাকি অংশ দিয়ে দিব হচ্ছে কালো চকলেট। তো ষাট গ্রামের মতো আমি দিয়ে দিয়েছি এখানে হচ্ছে ডার্ক চকলেট, এটা ব্লুবেল ব্র্যান্ডের চকলেট। তো এইটা দুইটাকে এখন আমি ডাবল বয়লারে মেল্ট করে নিব।
আর চকলেট মেল্ট করতে অনেকেরই অনেক সমস্যা হয়, মেল্ট করতে পারেন না। এই যে এইভাবে ডাবল বয়লারে বা হচ্ছে ফুটন্ত গরম পানিতে এভাবে যার ভিতরে চকলেট নেবেন সেই বাটিটাকে বসিয়ে এভাবে এক পাশ থেকে আলতো হাতে নাড়তে থাকবেন। একটু সময় লাগবে, কিন্তু একটা সময় পর ঠিকই দেখবেন সুন্দরভাবে চকলেটটা মেল্ট হয়ে গেছে। এই চকলেট দিয়ে আপনারা বিভিন্ন রকমের চকলেট টপার বানাতে পারবেন, চকলেট বার বানাতে পারবেন। কেকের উপরে যে আমরা টপারগুলো বসাই সেটা কিন্তু এইভাবে চকলেটটাকেই রেডি করে নেই। চকলেট কম্পাউন্ড বা চকলেট বার থেকে কেটে নিয়ে তারপরে এভাবে মেল্ট করে আমরা বিভিন্ন চকলেট টপারে দিয়ে তারপরে আমরা সেই চকলেট মানে টপার মোল্ডে থেকে মোল্ড আউট করলেই রেডি হয়ে যায় আর কি টপারগুলো, খুবই সহজ। বা এগুলা বেকিং পেপারের উপরে দিয়েও কিন্তু আপনারা বিভিন্ন ডিজাইনের টপার রেডি করতে পারবেন। এখানে যে আমি চকলেটটা রেডি করে নিচ্ছি, আর এই সময়ের মধ্যেই কিন্তু আমার ফ্রিজে কিন্তু ওই গানাশটা সেট হচ্ছে। অবশ্যই কিন্তু চকলেট গানাশটাকে ফ্রিজে রেখে ভালোভাবে সেট করে নিতে হবে, না হলে এই যে আমরা চকলেটটা মেল্ট করে নিলাম এটা কিন্তু ওই বক্সের ভেতরে দিলে ভালোভাবে ছড়বে না। এখানে একশো গ্রামের একটু উপরে চকলেট আছে, দুইটাতে আমি পঞ্চাশ গ্রাম করে দিয়ে দিব। এই যে চকলেটটা কিন্তু গানাশটা একেবারে সেট হয়ে গেছে, আমি হাত দিয়ে টাচ করে একটু দেখিয়ে দিলাম। তো এর উপরে যখন এখন এই চকলেট গুলা দিব, মেল্টেড চকলেট, তখন এটা খুব সুন্দরভাবে সেট হবে, নিচের গানাশটা আর উঠে আসবে না। আর যদি গানাশটা নরম থাকতো তাহলে এই হার্ড চকলেট কিন্তু আপনি ছড়াতে পারতেন না। এই যে সুন্দরভাবে বাটি ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে হচ্ছে আপনি চকলেটটাকে সেট করে নিতে পারবেন। সেমভাবে আমি অন্য একটা বাটিতেও কিন্তু বাকি চকলেটটা ঢেলে নিলাম, নিয়ে এই যে এভাবে আলতো হাতে আমি ছড়িয়ে দিচ্ছি। এখন এই চকলেটের উপরে আমি একটা পাউডার ইউজ করব। অনেকেই এখানে কোকো পাউডার ইউজ করে, তো আমি কোকো পাউডার কখনোই ইউজ করি না। এই যে ক্যাডবেরি যে হট চকলেট পাউডারটা আমি এটা ইউজ করি, আর এটা একেবারে চকলেট পাউডারই, আর খেতে ভীষণ মজার হয়, এটা মিষ্টি। আর কোকো পাউডার কিন্তু তেতো তেতো ভাব থাকে, তো অনেকেই করে কি কোকো পাউডার দিয়েই হচ্ছে ড্রিম কেকটা রেডি করে ফেলে, তো সেটা আমি কখনোই করি না। বেটার টেস্টের জন্য সবসময় আমি এই ক্যাডবেরির হট চকলেট পাউডারটা ইউজ করি। তো আপনারাও চাইলে এরকম এটার ছোটো কৌটাও পাওয়া যায় কিনতে, তো আপনারা ওইটা কিনতে পারেন কিন্তু। আর এইটা কেকের উপর ইউজ করলে কিন্তু অনেক বেশি মজা লাগে। তো পাঁচটা লেয়ারের এই আমার ড্রিম কেক কিন্তু একেবারে রেডি। নিচে ছিল স্পঞ্জ কেক, তারপরে ক্রিম, তারপরে গানাশ, তারপরে হার্ড চকলেট, আর উপরে এই যে পাউডারের একটা লেয়ার। তো এভাবেই কিন্তু আপনারা রেডি করে নিতে পারেন। আজকে কিন্তু আমি এ টু জেড দেখিয়ে দিলাম। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো এবং এই টাইপের ভিডিও আরও পেতে চান কি না অবশ্যই কমেন্টস করে জানাবেন। ইনশাল্লাহ আমি নেক্সট আরও ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আপনারা কী টাইপের ভিডিও দেখতে চান তাও কিন্তু কমেন্টস করে জানিয়ে দিবেন। ইনশাল্লাহ আপনাদের কমেন্টস অনুযায়ী ভিডিও রেডি করার আমি চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন, আমার পরিবারের জন্য দোয়া রাখবেন। আপনাদের জন্য মন থেকে অনেক অনেক ভালোবাসা। আল্লাহ হাফেজ।